আসসালামু আলাইকুম। আপনাকে মেসেঞ্জারে কেউ একটা মেসেজ দিচ্ছে অথবা কেউ কল দিচ্ছে, কিন্তু আপনার এখানে কোনো ধরনের নোটিফিকেশন আসতেছে না, অথবা নোটিফিকেশন আসতেছে কিন্তু কোনো ধরনের সাউন্ড হচ্ছে না। এই যে সমস্যা, এই সমস্যা কীভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাকে অন্য কোনো ভিডিওই দেখতে হবে না, কারণ আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি আপনার এই সমস্যাটি আমি একদম প্রপার একটা সমাধান দিয়ে দিব। আপনি জাস্ট ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন। দেখেন, আমি আমার এই মোবাইল ফোন দিয়ে যতগুলো সেটিংস আপনাকে দেখাবো, এই সেটিংসগুলো অন করার পরেও যদি আপনার এই সমস্যা সমাধান না হয়, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট বক্সে অর্থাৎ ডেসক্রিপশনের মধ্যে উভয় জায়গার মধ্যে দেওয়া আছে। আপনি জাস্ট আমাদের পেজের মধ্যে আসবেন, আসার পরে ইনবক্সে মেসেজ দিবেন। সবগুলো সেটিংস করার পরেও আপনার সমস্যার সমাধান হয় নাই, আমাকে এটা জানাবেন, আমি ইনশাল্লাহ নিজ দায়িত্ব নিয়ে আপনার এই সমস্যার সমাধান করে দিব বলছি। এই সমস্যাটা অনেকেই আপনার ফেস করছেন, আমি এটা বুঝতে পারতেছি। সো এই সমস্যাটি কিভাবে আসলে প্রপারভাবে সমাধান করা যায় আমি কিছু সেটিংস দেখাবো। এই প্রত্যেকটা সেটিংস আপনি অ্যালাউ করে দেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সো সর্বপ্রথমেই দেখেন আমি এখানে স্ক্রিনে চলে আসলাম। সর্বপ্রথমেই আমরা এখান থেকে দেখি যে মূলত আমাদের এই সমস্যাটি কেন হচ্ছে। ওকে, সো আমরা এখান থেকে মেসেঞ্জার অ্যাপের মধ্যে সর্বপ্রথমে চেপে ধরে রেখে এখান থেকে যদি অ্যাপ ইনফো এই অপশনটার মধ্যে ক্লিক করি, তারপর এখান থেকে দেখেন আমরা এই মেসেঞ্জারে যতগুলো সেটিংস আছে সবগুলো সেটিংস কিন্তু আমরা দেখতে পারবো। ওকে, সো এখান থেকে দেখেন আমাদের প্রথমেই যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে নোটিফিকেশনস নামে অপশনটার মধ্যে আমরা যদি ক্লিক করি, তাহলে এখান থেকে দেখবো যে নোটিফিকেশনের যতগুলো সেটিংস আছে সবগুলো সেটিংস আমরা এখানে পেয়ে যাব। সো এখান থেকে যদি কোনোভাবে এই অপশনটা আপনার অফ করা থাকে, কোনো কিন্তু কাজ হবে না। যত মানুষ আপনাকে কল দেওক, মেসেজ দেওক, কোনো নোটিফিকেশন আসবে না। কিন্তু আপনি মেসেঞ্জারে যাবেন, দেখবেন যে আপনাকে কেউ একটা মেসেজ দিয়ে রেখেছে, কোনো ধরনের নোটিফিকেশন আসবে না। এটাকে আপনি এখান থেকে মনে করে সবগুলো সেটিংস আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেখেন তারপরে নোটিফিকেশন স্টাইল থেকেও আপনি এখান থেকে দেখবেন খেয়াল করে যে সবগুলো অপশন আপনার অ্যালাউ করা আছে কিনা। ওকে, তারপরে আমরা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসি। এখন কথা হচ্ছে এই যে আমি সেটিংসগুলো দেখিয়েছি আপনাকে, এই সেটিংসগুলো করার পরেও যদি আপনার এই সমস্যার সমাধান না হয়, তাহলে এরপরে যে সেটিংসগুলো করবেন এটা দেখাচ্ছে এখন। দেখেন এখন এখান থেকে মেসেঞ্জারের মধ্যে অনেক সময় আমাদের স্টোরেজটা ফিল আপ হয়ে থাকে। মানে একটা অ্যাপ যখন আপনি অনেক দিন যাবত লং টাইম যাবত ব্যবহার করবেন, তখন এখানে স্টোরেজটা একদম ফিল আপ হয়ে থাকবে। সো স্টোরেজটাকে আপনি একটু ক্লিয়ার করে নতুন করে লগ ইন করবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন স্টোরেজটা কিভাবে ক্লিয়ার করবেন, এই যে স্টোরেজ অপশনটার মধ্যে ক্লিক করলে দেখেন নিচে দুইটা অপশন চলে আসছে, ক্লিয়ার ক্যাচ এবং হচ্ছে ক্লিয়ার স্টোরেজ। দুইটার মধ্যে ক্লিক করেই আপনি আপনার স্টোরেজটাকে ক্লিয়ার করে নেবেন মেসেঞ্জারের। আশা করি যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে দেখেন এই সবগুলো করেছেন, সমস্যা সমাধান হয় নাই। এখন আসেন আমরা আরেকটা সেটিংস দেখি। এটা হচ্ছে সরাসরি আমাদেরকে মেসেঞ্জারের মধ্যে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে দেখেন সর্বপ্রথমেই আপনাকে এরকম আপনার মেসেঞ্জার থাকবে। সেখান থেকে দেখেন মেনু অপশনের মধ্যে ক্লিক করবেন, তারপরে সেটিংস অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপরে দেখেন এখান থেকে নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন, মোস্ট ইম্পর্টেন্টলি দেখেন এটার মধ্যে ক্লিক করলে দেখবেন উভয়টা আপনার এখানে অ্যালাউ করা আছে কিনা দুইটা অপশনই। যদি এখান থেকে আপনার এটা অফ থাকে তাহলে কোনোভাবেই কাজ হবে না। এই দুইটা অপশনকে এখান থেকে চালু করতে হবে। আপনি সেটিংস থেকে এগুলোকে সবগুলো নোটিফিকেশন চালু করেছেন কিন্তু মেসেঞ্জারের ভিতর থেকে নোটিফিকেশন চালু করেন নাই, তাহলে কিন্তু কাজ হবে না। সো আমি যে যে সেটিংসগুলো দেখিয়েছি প্রত্যেকটা সেটিংস আপনি অন করে নেবেন। তারপর এখান থেকে আরেকটা অপশন আসে যে সবগুলো চালু করার পরেও আমাদের এই সমস্যার সমাধান হয় না। এটার আরেকটা কারণ হতে পারে আমাদের এই মেসেঞ্জার যদি কোনো আপডেট আসে তাহলে আবার ওই আপডেটটা আমাদেরকে দিয়ে নিতে হবে, কারণ আপডেট আসার পরে যদি আপডেট না দেন তাহলে এই ধরনের সমস্যা মূলত হয়ে থাকে। আমি যে যে সেটিংসগুলো দেখিয়েছি আপনাকে এই প্রত্যেকটা সেটিংস অ্যালাউ করে দেওয়ার পরে আশা করি যে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি সমস্যা হয়ে থাকে, আমি তো বললামই প্রথমেই যে আমাদের ডেসক্রিপশনে দেখেন আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাকে ইনবক্সে মেসেজ দেন, আমি বলছি আপনার এই সমস্যা আমার নিজ দায়িত্ব নিয়ে সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। অবশ্যই আমি আমার এই ভিডিও কোনোভাবে আপনাকে হ্যান ত্যান বুঝ দিয়ে শেষ করে ফেলতে চাই না। অবশ্যই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমি আপনার সাথে আছি, কথা দিলাম। সো আজকের মতো এই পর্যন্ত শেষ করছি, হয়তোবা দেখা হবে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, আল্লাহ হাফেজ।